অলৌকিক ব্যাপার। ও
অনেক চেষ্টা করি কিন্তু ভাত খাওয়ানোর লেগে, কিন্তু আমার অর্থ কম, টাকা কম, যার জন্য ওই ইয়ে কুলাইতে পারি না।
অলৌকিক ঘটনা কেউ কখনো দেখেননি। এ হচ্ছে কখনো ভাত খায় না। এই উক্তিটি আমি ওনার বাবার কাছ থেকে শুনেছি। বাবা আছে, কি নাম যেন আপনার?
আরিফ নোয়াবালি।
নওয়াব আলী। এবং তোমার নাম?
তামিম ইসলাম।
তামিম ইসলাম। তামিম, তুমি কি ভাত খাও? বলো।
না,
ভাত খাও না? তাহলে কি খাও তুমি?
রুটি খাই
শুধু রুটি? আর কি কি খাও?
আর মিঠাই মিষ্টি।
গোস্ত মাছ সব খায়,
ও, সব কিছুই খাও কিন্তু ভাত খাও না, ভাত খেতে পারো না।
গোস্ত মাছ ভাত ভাত ভাত
মানে যদি তুমি ভাত মানে খাতে ধরো তাহলে তোমার কি হবে?
বমি আসে।
বমি আসে? তোমার বয়স কত?
12।
13 বছর।
12-13। কোন ক্লাসে পড়ো?
6-এ।
প্রিয় দর্শক দেখুন, এই শিশুটি কিন্তু এখন পর্যন্ত ভাত খায় না। এ একটা আজব ঘটনা। তো ওনার বাবাকে আমি বলবো যে একটু প্লিজ আমাদেরকে বলবেন যে আপনি কতদিন মানে কখন থেকে বুঝতে পারলেন যে সে ভাত খায় না?
হ্যাঁ, বুঝতে পারলাম ছোটোর থেকে, যখন ওরা একটু হাং করে বসে, যখন একটু হাঁটে, এক পা দুই পা করে হাঁটে। এর আগে তো মায়ের বুকে দুধ খাইছে, কিন্তু পরে ওই শাক সবজি পাকায় দিলে তখন আর সেটা আর মুখে খায়, কোনো সময় মুখে নেয় না, নেয়নি, হ্যাঁ খায় না।
তাই?
তখন এই এক বছর আমি ওই কথা বসলে হাঁটে বেড়ালে হয়তো ভাত খাইব, হ্যাঁ না, তারপর থেকে আর ভাত খায় না।
আচ্ছা আচ্ছা, তারপর থেকে আর খায়নি। তো তোমার বাবা বললে তুমি নাকি একদিন ঘুড়ি বানাচ্ছিলে, গুড্ডি যেটা বলে, ভাত মানে ইয়ে করে আঠা দেওয়ার জন্য নিয়ে সেই আঠাটা তোমার হাতে মানে খুব গন্ধ করতেছিল, ধুচ্ছিলে, এরকম কি?
হাত হাত হ্যাঁ কও।
এরকম আর কোনো ঘটনা আছে তোমার যে ভাত নিয়ে মানে কোনো আর কোনো?
না।
হ্যাঁ, ভাত হয়ে যায়। এর আগে একদিন ধরছিলাম ঘরের মধ্যে, পরে ভাত দিছিলাম মুখে, মুখে দেওয়ার পরে মনে করেন সে বমি করতে করতে পুরো ঘর ইয়ে করে হালেছে,
হ্যাঁ, তাহলে দেখুন সে ভাত খেতে পারে না, অথচ আমরা ভাত না খেলে থাকতেই পারি না।
থাকতে পারিনি।
এরকম একটা বিষয় যে আসলে আল্লাহর অলৌকিক ব্যাপার। ও
অনেক চেষ্টা করি কিন্তু ভাত খাওয়ানোর লেগে, কিন্তু আমার অর্থ কম, টাকা কম, যার জন্য ওই ইয়ে কুলাইতে পারি না। চেষ্টা করি যে দুটা ভাত খেলে একটু হয়তো ইয়ে হইব, কিন্তু আগের চেয়ে এখন বড় হয়েছে, কিন্তু কাবু হয়ে গেছে।
সেটাও সেটাই। হ্যাঁ, কি যেন নাম বললে তোমার?
হুম।
তোমার নাম কি জানো?
তামিম ইসলাম।
তামিম। তাহলে দেখুন, তামিম কখনোই ভাত খায়নি, মানে সে ভাতই খায় না। আমরা একদিন দুই দিন ভাত না খেলে হয় না আমাদের, অথচ কি অলৌকিক একটা ঘটনা, তাই না? তোমার কি কখনো মনে হয় না যে সবাই ভাত খায় আমি ভাত খাবো?
মনে হয় না, তাই না? আসলে দেখুন কি একটা আজব ব্যাপার প্রিয় দর্শক। এই জন্য তোমার কি কিছু মানে বলার আছে, ভাত যে খাও না?
ভাত কেন খানা, গন্ধ করে না কি এগুলো?
তুমি কি বেশি খাও?
রুটি।
সবচেয়ে বেশি রুটি খাও। সেই রুটিটা কি গরম হতে হয় না? আমি শুনলাম যেমন তোমার বাবার কাছ থেকে।
ঠান্ডা খাইব না, যখন বানিয়ে দেবো ঠিক সেই মাত্র তখনই খাইব।
ঠান্ডা খাবে না? তাহলে তো আপনার একটু কষ্ট হয়।
কষ্ট মানে তিন বেলা রুটি বানিয়ে দেওয়া লাগে, তারপরে ফির মজা তো আছে, বিস্কিট আছে, চানাচুর আছে, এই সেই খাইতে খাইতে মানে খাইবই, আর মুখ কোনো সময় যেন আলাদা থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, মানে ফলমূলও তো খাও?
হ্যাঁ, ফল তো আপেল কমলা এগুলো আছে, এগুলো খায়।
হ্যাঁ, এই জন্য বেশি ভালো। তো আসলে আজবই লাগলো আমার কাছে। আমার ফ্রেন্ড লিস্টে যদি কোনো ডাক্তার থেকে থাকেন অবশ্যই এই বিষয়ে একটু পরামর্শ দিবেন। যদি এই শিশুটির কোনো উপকারে আসে তাহলে অবশ্যই ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে।